দাম্পত্য জীবন মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের মাধ্যমে এ জীবন মধুময় হয়ে ওঠে। আবার দুজনের মাঝে মনোমালিন্য ও ভুল বোঝাবুঝিতে এ জীবন দুঃখযাতনায় ভরে যায়। হাফসাহ রাদ্দিয়াল্লাহু আনহা কর্তৃক আয়েশা রাদ্দিয়াল্লাহু আনহা এর কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর কথা ফাঁস করে দেয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম পত্নীগণের কাছে এক মাস না যাওয়ার শপথ করেন। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদ্দিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি বহুদিন ধরে উৎসুক ছিলাম যে আমি ওমর ইবনুল খাত্তাব রাদ্দিয়াল্লাহু আনহু এর নিকট জিজ্ঞেস করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর স্ত্রীগণের মধ্যে কোন দুজনের ব্যাপারে আল্লাহ তাআলা এ আয়াত অবতীর্ণ করেছেন, তোমার দুজন যদি অনুশোচনা ভরে আল্লাহর দিকে আসো তবে তা তোমাদের জন্য উত্তম, তোমাদের অন্তর অন্যায়ের দিকে ঝুঁকে পড়েছে। এরপর একবার ওমর রাদ্দিয়াল্লাহু আনহু হজের জন্য রওনা হলেন এবং আমিও তাঁর সঙ্গে হজে গেলাম। ফিরে আসার পথে তিনি ইস্তিনজার জন্য রাস্তা থেকে সরে গেলেন। আমি পানি পূর্ণ পাত্র হাতে তাঁর সঙ্গে গেলাম। তিনি ইস্তিনজা করে ফিরে এলে আমি অজুর পানি তাঁর হাতে ঢেলে দিতে লাগলাম। তিনি যখন অজু করছিলেন তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, হে আমিরুল মুমিনিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর সহধর্মিনীগণের মধ্যে কোন দুজন সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা দুজন যদি আল্লাহর কাছে তোবা করো তবে তোমাদের জন্য উত্তম, কেন না তোমাদের মন সঠিক পথ থেকে সরে গেছে? জবাবে তিনি বললেন, হে ইবনু আব্বাস, আমি তোমার প্রশ্ন শুনে অবাক হচ্ছি। তাঁরা দুজন তো আয়েশা রাদ্দিয়াল্লাহু আনহা ও হাফসাহ রাদ্দিয়াল্লাহু আনহা। এরপর ওমর রাদ্দিয়াল্লাহু আনহু এ ঘটনাটি বর্ণনা করলেন, আমি এবং আমার একজন আনসারী প্রতিবেশী যিনি উমাইয়াহ ইবনু জাইদ গোত্রের লোক, তারা মদিনার উপকণ্ঠে বসবাস করত। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর সঙ্গে পালাক্রমে সাক্ষাৎ করতাম। সে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর দরবারে যেত, আরেকদিন আমি যেতাম। যখন আমি দরবারে যেতাম ওই দিন দরবারে ওহী অবতীর্ণ সহ যা ঘটত সবকিছুর খবর আমি তাকে দিতাম এবং সেও তেমনি খবর আমাকে দিত। আমরা কুরাইশরা নিজেদের স্ত্রীগণের উপর প্রাধান্য বিস্তার করে রেখেছিলাম, কিন্তু আমরা যখন আনসারদের মধ্যে আসলাম তখন দেখতে পেলাম তাদের স্ত্রীগণ তাদের উপর প্রভাব বিস্তার করে আছে এবং তাদের উপর কর্তৃত্ব করে চলেছে। সুতরাং আমাদের স্ত্রীরাও তাদের দেখা দেখি সে রূপ ব্যবহার করতে লাগল। একদিন আমি আমার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হলাম এবং তাকে উচ্চৈস্বরে কিছু বললাম। সেও প্রতি উত্তর দিল। আমার কাছে এরকম প্রতি উত্তর দেয়াটা অপছন্দনীয় হল। সে বলল, আমি আপনার কথার পাল্টা উত্তর দিচ্ছি, এতে অবাক হচ্ছেন কেন?
আল্লাহর কসম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীগণ তাঁর কথার মুখে মুখে পাল্টা উত্তর দিয়ে থাকেন এবং তাদের মধ্যে কেউ কেউ আবার একদিন এক রাত পর্যন্ত কথা না বলে কাটান। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এ কথা শুনে আমি ঘাবড়ে গেলাম এবং আমি বললাম, তাদের মধ্যে যারা এরূপ করেছে তারা ক্ষতিগ্রস্ত হবে। এরপর আমি আমার কাপড় পরলাম এবং আমার কন্যা হাফছার ঘরে প্রবেশ করলাম। আমি বললাম, হাফছাহ, তোমাদের মধ্য থেকে কারো প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সারা দিন রাত পর্যন্ত অসন্তুষ্ট থাকেননি? সে উত্তর করল, হ্যাঁ। আমি বললাম, তুমি ক্ষতিগ্রস্ত হয়েছ। তোমরা কি এ ব্যাপারে ভীত হচ্ছ না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসন্তুষ্টির কারণে আল্লাহ অসন্তুষ্ট হবেন? পরিণামে তোমরা ধ্বংসের মধ্যে পড়বে। সুতরাং তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অতিরিক্ত কোনো জিনিস দাবি করবে না এবং তার কথার প্রতিউত্তর করবে না, তার সঙ্গে কথা বলা বন্ধ করবে না। তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তবে আমার কাছে চেয়ে নেবে। আর তোমার সতীন তোমার চেয়ে অধিক রূপবতী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অধিক প্রিয়তা যেন তোমাকে বিভ্রান্ত না করে। এখানে সতীন বলতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কে বুঝানো হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, এ সময় আমাদের মধ্যে এ কথা ছড়িয়ে পড়েছিল যে গাসানের শাসনকর্তা আমাদের উপর আক্রমণ চালাবার উদ্দেশ্যে তাদের ঘোড়াগুলোকে প্রস্তুত করছে। আমার প্রতিবেশী আনছার তার পালার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে থেকে রাতে ফিরে এসে আমার দরজায় করাঘাত করল এবং জিজ্ঞেস করল, আমি ঘরে আছি কি না। আমি শঙ্কিত অবস্থায় বেরিয়ে আসলাম। সে বলল, আজ এক বিরাট ঘটনা ঘটে গেছে। আমি বললাম, সেটা কি? গাসানিরা কি এসে গেছে? সে বলল, না, তার চেয়েও বড় ঘটনা এবং তা ভয়ঙ্কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সহধর্মিণীগণকে তালাক দিয়েছেন। আমি বললাম, হাফছাহ তো ধ্বংস হয়ে গেল, ব্যর্থ হল। আমি আগেই ধারণা করেছিলাম খুব শিগগিরই এরকম কিছু ঘটবে। এরপর আমি পোশাক পরলাম এবং ফজরের ছালাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে আদায় করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের কামরায় মাশরুবা একাকী আরোহণ করলেন। আমি তখন হাফছার কাছে গেলাম এবং তাকে কাঁদতে দেখলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, কাঁদছ কেন?
আমি কি তোমাকে এ ব্যাপারে আগেই সতর্ক করে দেইনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তোমাদের সকলকে তালাক দিয়েছেন? সে বলল, আমি জানি না। তিনি ওখানে উপরের কামরায় একাকী রয়েছেন। আমি সেখান থেকেই বেরিয়ে মিম্বরের কাছে বসলাম। সেখানে কিছু সংখ্যক লোক বসা ছিল এবং তাদের মধ্যে অনেকেই কাঁদছিল। আমি তাদের কাছে কিছুক্ষণ বসলাম, কিন্তু আমার প্রাণ এ অবস্থা সহ্য করতে পারছিল না। সুতরাং যে উপরের কক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছিলেন, আমি সেই উপরের কক্ষে গেলাম এবং তার হাবশি কালো খাদেমকে বললাম, তুমি কি ওমরের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাবার অনুমতি এনে দেবে? খাদেমটি গেল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে কথা বলল। ফিরে এসে উত্তর করল, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আপনার কথা বলেছি, কিন্তু তিনি নিরুত্তর আছেন। তখন আমি ফিরে এলাম এবং যেখানে লোকজন বসা ছিল সেখানে বসলাম। কিন্তু এ অবস্থা আমার কাছে অসহ্য লাগছিল। তাই আবার এসে খাদেমকে বললাম, তুমি কি ওমরের জন্য অনুমতি এনে দিবে? সে গেল এবং ফিরে এসে বলল, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আপনার কথা বলেছি, কিন্তু তিনি নিরুত্তর ছিলেন। তখন আমি আবার ফিরে এসে মিম্বরের কাছে ওই লোকজনের সঙ্গে বসলাম। কিন্তু এ অবস্থা আমার কাছে অসহ্য লাগছিল। পুনরায় আমি খাদেমের কাছে গেলাম এবং বললাম, তুমি কি ওমরের জন্য অনুমতি এনে দেবে? সে গেল এবং আমাকে উদ্দেশ্য করে বলতে লাগল, আমি আপনার কথা উল্লেখ করলাম, কিন্তু তিনি নিরুত্তর আছেন। যখন আমি ফিরে যাবার উদ্যোগ নিয়েছি, তখন খাদেমটি আমাকে ডেকে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অনুমতি দিয়েছেন। এরপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট প্রবেশ করে দেখলাম, তিনি খেজুরের চাটাইয়ের উপর চাদরবিহীন অবস্থায় খেজুরের পাতা ভর্তি একটি বালিশে ভর দিয়ে শুয়ে আছেন। তাঁর শরীরে চাটাইয়ের চিহ্ন পরিষ্কার দেখা যাচ্ছে। আমি তাকে সালাম করলাম এবং দাঁড়ানো অবস্থাতেই জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আপনার স্ত্রীগণকে তালাক দিয়েছেন? তিনি আমার দিকে চোখ ফিরিয়ে বললেন, না। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি শোনেন তাহলে বলি, আমরা কুরাইশগণ মহিলাদের উপর আমাদের প্রতিপত্তি খাটাতাম, কিন্তু আমরা মদিনায় এসে দেখলাম এখানকার পুরুষদের উপর নারীদের প্রভাব প্রতিপত্তি বিদ্যমান। কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি আমার কথার দিকে একটু নজর দেন।
আমি হাফসার কাছে গেলাম এবং আমি তাকে বললাম, তোমার সতীনের রূপবতী হওয়া ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় পাত্রী হওয়া তোমাকে যেন ধোকায় না ফেলে। এর দ্বারা আয়েশাহ রাদিয়াল্লাহু আনহা এর প্রতি ইঙ্গিত করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুচকি হাসলেন। আমি তাকে হাসতে দেখে বসে পড়লাম। এরপর আমি তাঁর ঘরের চারদিকে তাকিয়ে দেখলাম, আল্লাহর কসম, কেবল তিনটি চামড়া ব্যতীত তাঁর ঘরে উল্লেখ করার মতো কিছুই দেখতে পেলাম না। তারপর আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়া করুন আল্লাহ তাআলা যাতে আপনার উম্মতদের সচ্ছলতা দান করেন। কেন না পারসিক ও রোমানদের প্রাচুর্য দান করা হয়েছে এবং তাদের দুনিয়ার শান্তি প্রচুর পরিমাণে দান করা হয়েছে, অথচ তারা আল্লাহর ইবাদত করে না। এ কথা শুনে হেলান দেয়া অবস্থা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা হয়ে বসে বললেন, হে খাত্তাবের পুত্র, তুমি কি এখনও এ ধারণা পোষণ করছ? ওরা ওই লোক যারা উত্তম কাজের প্রতিদান এ দুনিয়ায় পাচ্ছে। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। হাফসাহ রাদিয়াল্লাহু আনহা কর্তৃক আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে কথা ফাঁস করে দেয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২৯ দিন তাঁর স্ত্রীগণ থেকে আলাদা থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি এক মাসের মধ্যে তাদের কাছে যাব না, তাদের প্রতি রাগের কারণে। তখন আল্লাহ তাআলা তাঁকে মৃদু ভর্ৎসনা করেন। সুতরাং যখন ২৯ দিন হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে গেলেন এবং তাকে দিয়েই শুরু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কসম করেছেন যে এক মাসের মধ্যে আমাদের কাছে আসবেন না, কিন্তু এখন তো ২৯ দিনেই এসে গেলেন। আমি প্রতিটি দিন এক এক করে হিসাব করে রেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ২৯ দিনেও মাস হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মাস ২৯ দিনের। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরও বলেন, ওই সময় আল্লাহ তাআলা এখতিয়ারের আয়াত অবতীর্ণ করেন, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবিগণকে দুনিয়া বা আখিরাত এ দুটোর যে কোনো একটিকে বেছে নেয়ার জন্য বলা হয়েছে। এবং তিনি তাঁর স্ত্রীগণের মধ্যে আমাকে দিয়েই শুরু করেন এবং আমি তাকেই গ্রহণ করি। এরপর তিনি অন্য স্ত্রীগণের অভিমত চাইলেন। সকলেই তাই বলল যা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন।
রাসূলের স্ত্রীগণের দাবির প্রেক্ষিতে তিনি তাদের নিকটে এক মাস না যাওয়ার কথা বলেন। মাস পূর্ণ হলে তিনি তাদের নিকটে যান। এ দ্বারা প্রতীয়মান হয় যে স্ত্রীদের দাবি সঙ্গত না হলে বা তাদের শাসনের উদ্দেশ্যে তাদের থেকে পৃথক থাকা যায়। আল্লাহ আমাদেরকে এ হাদিস থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দিন।